Mm -hmm. now but you can আগরতলা রেল স্টেশনে দুটা জয়েন্ট অপারেশন হয়েছে প্রথম যে জয়েন্ট অপারেশন হয়েছে এটাতে অ্যাকচুয়ালি যে রাজধানী এক্সপ্রেস আমাদের আগরতলা রেল স্টেশনে আসার পর আমরা যে চেকিং করি এখানে যদিও লিড করে আর পি এফ আগরতলা আর তো এখানে আমরা দুশো সত্তর বোতল উদ্ধার করতে সক্ষম হয়েছি যেগুলি মানে দুটা বস্তার মধ্যে রাখা ছিল প্ল্যাটফর্ম নাম্বার তিনে তো গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা এন্ট্রি হয় এবং আমরা এনকোয়ারি স্টার্ট করি যে এটার ওনার বা এটার ডেস্টিনেশন কোথায় এবং আমরা যাদের এসকপ নিয়ে মানে অন্যান্য কেসে গ্রেপ্তার করা হয় তো তাদের কাছ থেকে যে আমরা জানি বা ইন্টারোগেশনে যা আসে যা এই মানে বোতলগুলার এক একটা মূল্য যা মানে ডেস্টিনেশন মূল্য যেখানে এগুলি মানে বিক্রি করা হয় প্রায় পাঁচশো টাকার মতো তো এই এরকম যদি ধরা হয় তাহলে এই এসকপ বোতলগুলির মূল্য আনুমানিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের মতো দাঁড়ায় সেই গতকাল সন্ধ্যার দিকে আমরা একজন মেয়ে ড্রাগ পেডলারকে আমরা গ্রেপ্তার করি এবং ওনার কাছ থেকে মোট একুশ কেজি চারশো গ্রাম গাঁজা পাওয়া যায় একটি ট্রলি ব্যাগের মধ্যে তো আমরা কালকের রাত্রি ওনার এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা এন ডিপিএস মামলা নেওয়া হয়েছে এবং ওনাকে ইন্টারোগেশন চলছে তো ইন্টারোগেশনে কিছু নামও বেরিয়ে আসছে তো আমরা এটা যে লোকাল পিএস প্লাস আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদের সঙ্গে আমরা শেয়ার করেছি এবং এর ভেরিফিকেশান করছি এবং আমরা দেখছি যে এগুলি সোর্স মানে কোনখান থেকে উনি এনেছেন এবং কোনখানে এগুলি নিয়ে যাবেন এগুলি আমরা দেখছি তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব আর উনি প্রিলিমিনারি জিজ্ঞাসায় বলছেন যে এগুলি উনি দিল্লিতে নিয়ে যাবেন এবং ওইখানে ওইগুলার মূল্য নাকি অনেক বেশি প্রায় এক কেজি এখানে নিয়ে যেতে পারলে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো বিক্রি হয় তাদের যা জিজ্ঞাসাবাদ তো যদি আমরা এরকম এক কেজি পঁয়ত্রিশ হাজার দৌড়ি তাহলে একুশ কেজি চারশো নব্বই গ্রামের দাম আনুমানিক সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো দাঁড়ায়